Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিও ট্রপিক সাইট্রাস প্রজাতির লেবু এবং এই লেবু গাছে শুধু সিজনাল সময়ে পরিচর্যা নয়, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত অর্থাৎ বছরের সারা বছরই আপনার ছাদ বাগানে লেবু গাছের সঠিক পরিচর্যা। এই সময় আপনার ছাদ বাগানের সংগ্রহে থাকা যে কোনো প্রজাতির যে কোনো ভ্যারাইটির লেবু গাছে কী কী পরিচর্যা করবেন, কী কীভাবে গ্রোথ করবেন, কী কীভাবে খাবার দেবেন, এটি সারা বছর ব্যাপী প্রথমেই আমি মেনশান করলাম। তো সমগ্র তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। পাশাপাশি এই সময় ফল ধরা লেবু গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবেন সব কিছু নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব, মনোযোগ সহকারে দেখতে থাকুন। মালটা, মুসম্বি, কমলা, কিন্ন আরও নানা ধরনের দেশি এবং বিদেশি প্রজাতি আমরা আমাদের ছাদ বাগানের সংগ্রহে নিয়ে আসি এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফলন পেতে চাই। এর জন্য আমরা কঠোর পরিশ্রম করি, গাছকে সময় দিই, কিন্তু কখনো কখনো হয়তো আমরা ভুল করে ফেলি, সেই জন্য গাছে ফুল ফল আসা কিন্তু স্তিমিত হয়ে যায়। এই ভুল করার মধ্যে প্রথম ভুল থাকে সঠিক জাত নির্বাচন, দ্বিতীয় ভুল থাকে গাছে সঠিক সময়ে সঠিকভাবে খাবার না দেওয়া এবং তৃতীয় যে মারাত্মক ভুলটি থেকে থাকে সেটি হচ্ছে গাছের সামগ্রিক পরিচর্যা করা। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ এবং হেমন্ত প্রত্যেকটি সময়ে লেবু গাছে একটা বিশেষ বিশেষ পরিচর্যা করতে হয়। অর্থাৎ প্রথমেই দেখতে হয় লেবু গাছকে খাবার দেওয়া আপনি কি কীভাবে দিচ্ছেন। লেবু গাছের খাবার দেওয়াটাকে আপনাকে তিনটি ভাগে বা চারটি ভাগে ভাগ করে নিতে হবে। 12 মাসের বছরকে আপনাকে তিনটে শিফট বা চারটে শিফটে ভাগ করে নিতে হবে। অর্থাৎ 3 মাস অন্তর আপনি যদি খাবার দেন তাহলে গাছের গোড়াতে 3 মাস অন্তর আপনাকে খাবার দিতেই হবে। যদি 4 মাস অন্তর খাবার দেন তাহলে অবশ্যই 4 মাস অন্তর বছরে 3বার আপনার গাছের গোড়ায় খাবার দিতেই হবে। এই খাবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ গাছের বড় হওয়ার জন্য, গাছে ফল থাকা, গাছে ফল সঠিকভাবে বৃদ্ধি হওয়ার জন্য। এবং এই খাবার না দিলে কিন্তু গাছের ব্রাঞ্চেন্স সঠিক শক্তপোক্ত হয় না, সঠিক সময়ে সঠিকভাবে কিন্তু গাছের ডালপালা বেড়ে ওঠে না। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সঠিক জাত নির্বাচন। আমরা ছাদ বাগানে নানা উত্তেজনার বশে যেখান থেকে সেখান থেকে চারা কালেক্ট করি। এই চারা কখনো কখনো কিন্তু নর্মাল চারা হয়ে যায়। আমরা একটা চারা ভেবে নিয়ে আসছি, কিন্তু দেখা যাচ্ছে সেটি অত্যন্ত নিম্ন প্রজাতির একটি চারা। সেই চারা থেকে যখন ফলন হচ্ছে বা ফলন দিচ্ছে, সেই ফলন কিন্তু অত্যন্ত নিম্নমানের। সেক্ষেত্রে আমরা কিন্তু ছাদ বাগানের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছি। তাই বলবো অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক চারা সবসময় নেওয়ার চেষ্টা করবেন। এমন জায়গা থেকে চারা নেওয়ার চেষ্টা করবেন যে চারাগুলো আপনি চোখ বুজিয়ে বিশ্বাস করতে পারেন বা পছন্দ করতে পারেন। এবং সবসময় দেখবেন গ্রাফটিং থেকে চারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। বীজের চারা কখনোই কোনোভাবেই কিন্তু ছাদ বাগানে আনবেন না, পরিশ্রমটাই কিন্তু ব্যর্থ হয়ে যাবে। এবার আমি আপনাদের বলি, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত প্রতিটি সময় আপনাকে একই কী কী পরিচর্যা এবং আলাদা কী কী পরিচর্যা করতে হবে। ধরুন বর্ষাকাল, বর্ষাকালে আপনাকে পরিচর্যা করতে হবে, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এই 3 মাস মোটামুটি একটা বর্ষার প্রভাব থাকে। এই বর্ষাকালে কিন্তু আপনার ছাদ বাগানে কোনোভাবেই খাবার দেওয়া চলে না, কারণ এই বর্ষার জলে, বৃষ্টির জলে যে পরিমাণ খাবার থাকে, কোনো ধরনের মিশ্র খাবার বলুন আর যাই বলুন না কেন, এই খাবার কিন্তু দিতেই পারবে না যতই আপনি খাবার দেন। তাই বর্ষাকালে কিন্তু ছাদ বাগানে খাবারের প্রয়োজনীয়তা কমিয়ে দিতে হয়। এবারে ধরুন শীতকাল, শীতকাল ডরমেন্সি পিরিয়ড, লেবু গাছের জন্য একটা বেস্ট সময় ফুল আনানোর, যদিও সেই গাছটি যদি আপনার ম্যাচিওর গাছ হয়, অর্থাৎ 2 বছর বয়সী গাছ হয়। এই ডরমেন্সি পিরিয়ডের আগে আপনাকে যা খাবার দেওয়ার দিয়ে দিতে হবে, অর্থাৎ প্রচণ্ড ভরপুর ডরমেন্সিতে শীতের সময়, যেমন আপনার নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে কোনোভাবেই গাছে খাবার দেওয়া যাবে না। গাছে খাবার দিতে গেলে কিন্তু ডরমেন্সির আগে একবার আপনাকে খাবার দিয়ে দিতে হবে। অর্থাৎ ধরুন আপনি বর্ষার আগে একবার খাবার দিচ্ছেন এবং ঠিক বর্ষার পরপরই অর্থাৎ সেপ্টেম্বরের শুরুতে একবার খাবার দিচ্ছেন, তারপরে দেখবেন আপনার ছাদ বাগানে আর শীতের সময়ে খাবার দেওয়ার প্রয়োজনীয়তা থাকছে না, কারণ সেই সময়টা আপনার খাবার দেওয়ার কোনো সময় হচ্ছে না। এইভাবে কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট সময় বেছে নিতে হবে। ডরমেন্সি পিরিয়ডে আপনি যদি খাবার দেন তাহলে কি করবেন, ডরমেন্সি পিরিয়ডে খাবার দিলে গাছ ভেজিটেটিভ গ্রোথ করবে, নতুন নতুন পাতা আনবে। সেই সময় কিন্তু গাছের ফুল আসার সময়, তাই ফুল আনানোর কথা ভুলে গিয়ে কিন্তু গাছ নতুন নতুন পাতা এনে কিন্তু তার শাখা পোশাখা ডালপালাকে বৃদ্ধি করবে। তাই সঠিক সময়ে সঠিক খাবার দেওয়ার পরিস্থিতি যদি আপনি ঠিক করতে পারেন, অর্থাৎ যে সময়ে খাবার দেওয়ার সময় নয় সেই সময় আপনি হুটহাট করে খাবার দিয়ে দিলেন, এমনটা দয়া করে করবেন না। তাহলে কিন্তু আপনি ছাদ বাগানে গাছগুলোই বৃদ্ধি করাতে পারবেন, কোনো ফল পাবেন না। এবার আপনারা মনে করতে পারেন যে আমার এই গাছগুলোতে ফুল কোথায় বা ফল কোথায়। দেখুন, আমার এই গাছগুলো হঠাৎ করে অনেক বড় হয়ে গেছে। এই গাছগুলোর মোটামুটি ম্যাচুরিটি 2 বছর হয়েছে, এই বছরই 2 বছর হয়েছে। এই বছর থেকে আশা করি ফুল পাবো। গাছগুলো আমি প্রথমে বাড়িয়ে নিয়েছি, গাছগুলো বাড়ানোর জন্য মনোনিবেশ করেছিলাম এবং সেখান থেকে আমি সাকসেসফুল হয়েছি। এর থেকে অনেক ছোট গাছে হয়তো ভরপুর ফুল থাকে, কিন্তু আমি এই গাছগুলোতে ফুল নিইনি, কারণ গাছগুলো আমি আগে বাড়িয়ে নিলে প্রচুর পরিমাণ একসঙ্গে ফুল নেওয়ার একটা মানসিকতা করেছিলাম এবং সেখান থেকে মোটামুটি একটা জায়গায় গাছগুলোকে আনতে পেরেছি। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, আপনার যে সময়ে আপনার লেবু গাছে সঠিক সময়ে খাবার দেওয়ার প্রয়োজন, সঠিক পরিচর্যা করার প্রয়োজন অবশ্যই করবেন। দেখবেন ছাদ বাগানে লেবু গাছ আপনি অবশ্যই খুব সুন্দরভাবে বাড়াতে পারছেন। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটু সিকি মুসম্বি। এই সিকি মুসম্বিতে প্রচুর লেবু না হলেও কিন্তু বেশ কয়েকটা লেবু হয়েছিল, আপনারা জানেন। এবং এই লেবুগুলো কিন্তু অপরিণত কিছু হয়েছিল, কিছু অপরিণত অবস্থায় ঝরে পড়েছিল, সেটি একটা ন্যাচারাল বিষয়। কিন্তু কয়েকটি লেবু ছিল যেটি বাদুড় আর পাখির উৎপাতজনিত কারণে আমাকে হারভেস্ট করে নিতে হলো, সেটি হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। এবং এই লেবু গাছ থেকে আগামীতে আমি যে ফলন প্রচুর পাবো সেটা গাছটা আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন গাছটা কি পরিমাণ ঝাঁকড়া এবং স্বাস্থ্যবান, আপনারা দেখতে বুঝতে পারছেন। যদি একটি গাছ স্বাস্থ্যবান হয়, হেলথ ভালো থাকে, তাহলে কিন্তু এই গাছ থেকে কিন্তু আগামীতে প্রচুর ফলন হওয়ার সম্ভাবনা থেকে থাকে। পাশাপাশি আমার আরও একটি গাছ দেখুন, যে গাছটি সম্পূর্ণ একটা 10 থেকে 15 ইঞ্চির কন্টেনারের মধ্যে আছে বা 10 ইঞ্চির হয়তো ছোট কন্টেনার আছে। গাছটির গ্রোথ আপনারা দেখুন, অর্থাৎ গাছের গ্রোথটা কিন্তু সবচেয়ে বেস্ট একটা জিনিস। সঠিক সময় সঠিক খাবার, সঠিক সময় সঠিক কিন্তু পুষ্টি গাছে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি ছোট টবে রাখুন আর বড় টবে রাখুন, গাছের কিন্তু তরতর করে গ্রোথ হবে। এখানে একটি দেখতে পাচ্ছেন, এখানে একটি কিন্তু বাতাবি লেবু গাছ, যেটি কিন্তু থাইল্যান্ড প্রজাতির বাতাবি লেবু গাছ। গাছটির কিন্তু বয়স একদম একদম অল্প, কিন্তু গাছটির গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো। এখান থেকেও আমি এই সিজনে ফুল পাবো এটা আশা করি। সমগ্র প্রজাতির গাছগুলো অর্থাৎ লেবু গাছগুলো অর্থাৎ সাইট্রাস প্রজাতির প্রত্যেকটি গাছগুলো একই পরিচর্যা। এই পরিচর্যা যদি আপনি সঠিক সময় সঠিকভাবে করতে পারেন, বিশ্বাস করুন আপনি সিজনে তো ফুল ফল পাবেন, পাশাপাশি গাছের গ্রোথও খুব সুন্দরভাবে থাকবে। তো এইভাবে পরিচর্যা করবেন সারা বছর লেবু গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছের পরিচর্যা আপনি এইভাবে করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো তথ্য বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Gardener Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।